শোনেন, আপনার সাথে আছে এক একটা চাঙ্গা মাল।
ডট ভাই অ্যাড পাঠিয়ে দিছি আপনাকে।
দাদু।
ও মা গো, friend list is full. Dot ভাই ফ্রেন্ড লিস্ট ফুল। লা লা লা। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আমি বিকাশ থেকে নাহিদ বলছিলাম।
বিকাশ থেকে না, হারবাল থেকে।
ও হ্যাঁ, এটা হবে হারবাল থেকে নাহিদ বলছিলাম। ওই না, এটা নাহিদটা বেশি কমন হয়ে যায়, একটু নতুন একটা নাম বল বালা করে লতু।
দাদা দাঁড়া দাঁড়া, দাদুর একটু চেক দেই, দাঁড়া দেখি দাদু দেখি।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আমি হারবাল থেকে লতু বলছিলাম।
এ দাদু,
তো ডট ভাইয়ের নামে একটা হারবাল থেকে একটা কিন্তু
এই দুইটা দুইটা ডিসকো হন, দুইটা ডিসকোরে চলে গেছে, আমার কথা হলে না।
আজ করি বলে রে বাউন্টি কেনা লাগবে রে লতু,
Dot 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 dot, আমি তোমাকে ডাকতেছি, শোনো না।
গ্লিচ খাইছে মনে হয় তাহলে।
মেবি।
ও চলে গেছে, অন্য মেয়ের সাথে কথা বলতেছে, আমি জানি ও কি টাইপের।
না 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 দাদু ওই টাইপের না, যতই হেয়ার এই খারাপ হোক ক্যারেক্টার মনে করেন টাকলা থাকুক,
ভাই কইলাম না গেছে লতু।
যে আমার আমার মতো খাঁটি খাঁটি, আমি যেমন লুতুপুতু একটা খাঁটি, তো হ্যাঁ
ভাই খাটি একটা মাল, ঠিক আছে।
দাদু এমন না।
ওই তোদের দুজনকে একটা কথা বলে দে, হ্যাঁ, পপি আপু আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, আর তোর সাথে এমন কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না যেটাতে উনি বিব্রত ফিল করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আরে আমি কি কইলাম তোরে? আমি উল্টা
আমি নেক্সট আমি যেটা বলছি তোরা বুঝছস?
এটা বুঝছি না, আমি তোমার কইলাম তোমার উল্টা তার সামনে ভালো বানাইলাম, আর তুমি আমার একটা সমবেদনা
আই ভুলতে গেছি
আমারে ভালো, আমার সার্টিফিকেট এ ওপরে ল্যান্ডমাইন ল্যান্ডমাইন সার্টিফিকেট দেওয়া লাগবে না, আমার সার্টিফিকেট সানি লিওন দিব, তোরা দিবি
নিজেই হচ্ছে ভদ্রতার কথা কইয়া পিছনে টোকা মারি।
ভাই, বিষয়টা আমার ভাল লাগলো কথাটা, সার্টিফিকেট।
দাদুর লাগে কিন্তু অ্যাড আছে ইনস্টাতে, দাদু কও না করে।
কার লোকে?
এ জিপ লাইন একটা পলাইতেছে, জিপ লাইন একটা পলাইতেছে, জিপ লাইন একটা পলাইছে।
মুর্শাইদ তো আমার বেবি। ওই দেখে মার।
ওরে ভাই কই আনতে মারে লুতু ভাই, কই তুই কোন সাইডে?
তেরা ভাই আবি তাক জিন্দা হ্যায় বাট এখন নাই।
ও ভাই তুই জিন্দা, তোরে কইতেছি যে পিছন নিচেতে একটা মারতেছে, তুই এতে বাগ দাসস ভাই।
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে বাইরে যাই, চুপ থাক, আমি এখান থেকে বাইরে।
আমি জানতাম যে দুনিয়ার কেউ কিছু পারুক আর না পারুক, তোর মতো কেউ ভাগতে পারবো না, এটা আমি জানি, ঠিক আছে
থাম, মানে জানো যখন আমার একটা লাইক দিয়ে রিপোর্ট দিস না, লাইক দিয়ে
আরে কি হইছে বুঝছো, আমি আছে না, ওই যে তোমাকে বলছি না আমি হেডফোন দিয়ে খেলতে পারি না, ওটা আমি দৌড়াইতে চাই, একটু শুয়ে পড়ছে।
তাই আপনি এয়ারপোর্ট ইউজ করেন না কেন? যদি এয়ারপোর্ট না থাকে আপনি আমাকে বলবেন, আমি হেডফোন কিনে দেব আপনার টাকা দিয়ে।
Hello dot dot
Dot from Switzerland গেছে।
dot
এ আর শুনতো না, আগের বার ভালো কইছিলাম, এবার আসলে মায়াগুলো কথা কইতে গেছে।
এক মিনিট।
ভাই। না, এটা হতে পারে না, আমাদের ডট ভাই অনেক ভালো।
হ্যালো ডট ডট, মেজাজটা গরম করে ফেলছে না? আমি ডট আমি ডটকে ডাকতেছি বাট কোনো রেসপন্স দিচ্ছে না, আমি বের হয়ে যাব কিন্তু।
খালি গরম, পুরাই গরম। আরে তার মনে হয় গ্লিচ খাইছে ডট ভাই।
আপু বের হয়ে না, মাইনাস খাবেন।
হ্যালো ডট,
ইদানিং ওয়াইফাই যে ভেজাল করে, ঠিক আছে।
কথা শুনতেছে। দাঁড়া আমি ডিসিতে যাই।
সো গাইস, আমরা এসে পড়েছি, আমাদের সাথে আছে কিন্তু আমাদের লুতু। লুতু আমার কে লেগে বিশ্বাস হইতেছে না তোর উপরে, ঠিক আছে? দুই সেকেন্ডের জন্য আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই। তোর নানির কসম মারি দে।
শেষ, আমি আর খেলতাম না, দীপ ভাইরা অফলাইন যাম।